আসসালামু আলাইকুম প্রিয় সয়দাবাদ ইউনিয়নবাসী, একটা কথা বলমু, শুনতে হবে। যদি ভালো হয় শুনেন, আর যদি খারাপ হয় শুনেন না। এক কৃষক নদীর খাবারে হাল বইতে গেছিল, জমি চাষ করতে গেছিল। তো চাষ করতে করতেই একটা স্বর্ণের মতো দলা পাইয়াছে, ফালের নাঙ্গলে হাতে উঠে গেছে। তে চাষি মরছে করছে, এটা তো সোনাই মনে হয় হবে। ইনি করছে কি, হাল বাদ দিয়ে চাপা ডোর নিয়ে নদীতে ধুইতে গেছে। ধুইতে ধুইতেই চকচকা হয়ে এই স্বর্ণ ডোব ধীরে ধীরে সাঁতারে চলে গেছে, হাত থেকে ফুসকা সাঁতারে চলে গেছে। এখন সেই কৃষক সারা দিন ভরা খোঁজা খোঁজি করছে পানির ভিতরে, পাচ্ছে না। লাস্টে বলতেছে, আমার দোয়ার থেকে না দোয়াই ভালো আসিল, আমার দোয়ার থেকে না দোয়াই ভালো আসিল। এই বলতে বলতে সন্ধ্যা হয়ে গেছে। তখন বাড়ির মানুষ দেখে, ক্যারে হাল নিয়ে গেল, ফেরত এসে না। নদীর কান্দা গেছে, দেখা যায় ডুব পেরিয়া পেরিয়া ওইরকম করতেছে, কয় আমার দোয়ার থেকে না দোয়াই ভালো, আমার দোয়ার থেকে না দোয়াই ভালো। তখন গ্রামের মানুষ যায় টাইনা তুলে তুলে নিয়ে এসে শুংনাই আনছে। আনার পরে তাও কয় দোয়ার থেকে না দোয়াই ভালো, দোয়ার থেকে না দোয়াই ভালো। তখন গ্রামের ময়মবি বুদ্ধি দিল যে করিবেজ নিয়ে এসো। তখন এক সুদখোর করিবেজ নিয়ে এলো, সুদার উসে আনলি পারে ওই করিবেজের হাক্কাতেই ওই বলতেছে। তো জিজ্ঞেস করলো, এ কোনে আসিল? কয় হাল বইতে গেছিল। পাশে সে করিবাজ বুঝতে পারলো যে কিছু পাছিল। তে একজন মানুষের মা বাপ মারা গেলেই 3 দিনই শোক থাকে না, 3 দিন বাদে ভালো হয়ে যায়। তো এই তো একটু কিছু পাছিল, 3-4 দিন এবার শোক থাকবে। তে কইছে যে আমি সারা দিতে পারবো, আমাক 500 টাকা দেয়া লাগবে। তখন শিকার হইছে। শিকার হলি পারে কইছে যে টেহা দেন। কয় বাবা এখন তো আমার কাছে টাকা নাই। করবা যে বলছে এখন তো টাকা না, 250 টাকা আছে। কয় না, 500 টাকা দিতে হবে। কয় বাবা তাহলে 7 দিন বাদে এসে। তো করবে চলে গেছে। চলে যাওয়ার পরে 7 দিন বাদে গেছে, যা কইছে যে টাকা দেন। আর যায় দেখে যে রুগী ভালো হয়ে গেছে। তখন টাকা চাইছে 500। তখন কইতেছে বাবা কি এটা কি করলি, আন করবে যে 500 টাকা দেন আগে। তখন আবার বুলি উঠে গেছে যে আমার দোয়ার থেকেই না দোয়াই ভালো, দোয়ার থেকে না দোয়াই ভালো। তখন কবিরাজ এই রুগীর মাও বলতেছে, আমার শোনার থেকে না শোনাই ভালো, শোনার থেকে না শোনাই ভালো। এখন কবিরাজ কইতেছে, আমার 500 টাকার থেকে 250 টাকাই ভালো আছিল, 500 টাকা 250 টাকাই ভালো আছিল। তাই এই 16 মাসে আপনারা এই সুদখোর মহাজনের কি করতেছে কি হইতেছে দেখছেন। তাই এখন সামনে জাতীয় সংসদ নির্বাচন 12 তারিখে। এখন ইউনূস তো পাগল হইছে, ওর হাতে হাতে বিএনপি পাগল বানা হালাইছে। কি থিয়া কি কইতাছে, আওয়ামী লীগে হুমকি দামকি দিতেছে নেতাকর্মীদের, আইতে অন্ধকারে পাও ধরতেছে, ভোট দেয়া নাকবো, তোমার কেস তুলে দিমু, তোমারে ফ্যামিলি কার্ড দিমু, তোমারে কৃষি কার্ড দিমু, তোমার কেহি মারবো না, তোমার নিরাপদ দিমু, চুরি ডাকাতি হবে না, এলাকারে মাদক থাকবে না। এটা হলে হাস্যকর কথা, এটা হলে একটা হাস্যকর। তাই আপনারা চিন্তা ভাবনা করে ভোট দিতে যাইয়েন, সবের থেকে ভোট না দেওয়াই ভালো, বুঝছেন? তাই চিন্তা ভাবনা করে ভোট দিন। সন্ত্রাস, চাঁদাবাজি, চুরি ডাকাতির বিরুদ্ধে বয়কট করুন, ভোট দিতে যায়েন না, বয়কট করুন। ভালো মানুষ দাঁড়ালে পরে ভোট দিতে যাওয়া যায়, কিন্তু বয়কট করুন আপনারা।